বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেই ব্যাপারটা নিয়ে কথা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে হিস্ট্রি অফ ইকোনমিক থটস। তো ইকোনমিক থটস বোঝার জন্য আমাদের বেসিক যে খুবই বেসিক যে ইকোনমিক্স সেটা বুঝতে পারাটা ইম্পর্ট্যান্ট। আমাদের মানুষের বেসিক যে হিউম্যান নিড, সেটার সবচেয়ে প্রধানতম নিডটা হচ্ছে মানুষের খাবার খাওয়া। তাহলে এই জীবন ধারণের জন্য যে খাবার খাওয়া প্রয়োজন, এই খাবারটা আসে কৃষি থেকে। এখন মানুষ সবাই তো আর কৃষিতে কাজ করে না, মানুষ ইন্ডাস্ট্রিতে কাজ করে, তারপর মানুষ অনেক কিছু করে, মানুষ সার্ভিস করে, অনেক কিছু করে। তো এগুলো করার পরেও মানুষ কিভাবে আসলে ভ্যালু ক্রিয়েট করে এবং কিভাবে তারা উপার্জন করে এবং এই উপার্জনটা দিয়ে তারা আসলে খাবারটা কিভাবে পায়, এইটা হচ্ছে বুঝতে পারাটা একটা বেসিক একটা ব্যাপার এবং খুব বেসিক একটা জায়গা যেখান থেকে সব কিছুর উৎপত্তি হয়। যেহেতু খাবার ছাড়া মানুষ বাঁচতে পারে না, অর্থাৎ say for example industrial product তো আর খাওয়া যায় না, তাহলে যারা মোবাইল প্রডিউস করতেছে, যারা টেবিল চেয়ার প্রডিউস করতেছে, তারাও তো খেয়ে পরে বেঁচে আছে। তাহলে এই যে এই যে ইকোনমিক যে ইনকামটা বা উপার্জনটা, এটা কৃষি থেকে তাদের হাতে এসে কিভাবে পৌঁছাচ্ছে এবং তারা এটা খেয়ে বেঁচে আছে এবং তারা কাজ করতেছে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে, এটা বোঝার জন্য ইকোনমিক থটগুলো কিভাবে আস্তে আস্তে ডেভেলপ হয়েছে যুগে যুগে সেটা বোঝাটা ইম্পর্ট্যান্ট। কৃষিকে বাদ দিয়ে তো আর অন্য কিছু সম্ভব না। তাহলে এখানকার বেসিক যে মডেলটা, সেই বেসিক মডেলটা কি, অর্থাৎ কৃষি একটা ইকোনমিতে কিভাবে আসে এবং সেটার সেখান থেকে চারদিকে কিভাবে ছড়ায় যায়। তো আমরা হিস্ট্রি অফ ইকোনমিক থটসে আমরা যদি দেখি যে অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে তখন ফিজিওক্রাটস নামে একদল রিফর্মার্সের উদ্ভব হয়। তারা মূলত ফ্রান্সের যে ইকোনমিক এবং সোশ্যাল যে অবস্থা ছিল সেটাকে তারা রিফর্ম করতে চেয়েছিল। তো সে সময় কিন্তু ইকোনমি হচ্ছে ইউরোপিয়ান ইকোনমি ফিউডালিজম থেকে ক্যাপিটালিজমের দিকে যাচ্ছিল। তখন ঠিক ততটা ক্লিয়ারলি ইকোনমিক থটসগুলোকে বোঝা যাচ্ছিল না যতটা পরবর্তীতে অ্যাডাম স্মিথ এসে কিংবা তার পরবর্তী যে ইকোনমিস্ট যারা তারা এসে যতটা ক্লিয়ারলি ব্যাখ্যা করতে পেরেছিলেন। কিন্তু ওই ইনিশিয়াল সময়ে ফ্রাঙ্কো কুইসনে নামে একজন ব্যক্তি, তিনি একটা বই রচনা করেন। বইটার নাম হচ্ছে টেবিলো ইকোনমিক।
তো এই বইটার উপর ভিত্তি করে পরবর্তীতে তার ইন্টেলেকচুয়াল শিষ্য অনেকগুলো আসে, যাদেরকে ফিজিওক্রাটস বলা হয়। তো এই বইটাতে তিনি প্রপোজাল কিছু দিয়েছিলেন, বাট প্রপোজালের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে তিনি একটা একটা মডেল ব্যাখ্যা করেছিলেন, একটা ইকোনমিক মডেল, যেখানে এই কৃষি থেকে আস্তে আস্তে একটা ইকোনমি কিভাবে ছড়ায় যায় সেটা তিনি বুঝিয়েছিলেন। তো ওনার যে মডেল, সেই মডেলের অ্যাজাম্পশন বা বিগিনিং পয়েন্টটা হচ্ছে তিনি বলেছিলেন যে একটা ইকোনমিতে এটা হচ্ছে ইয়ারলি ফাংশন করে, অর্থাৎ ধরা যাক এগ্রিকালচার যে প্রোডাকশন সেটা ইয়ারলি হয়, তাহলে কোনো একটা পার্টিকুলার বছরে যদি ফাইভ মিলিয়ার্ড এগ্রিকালচারাল প্রোডাকশন যদি হয়, মিলিয়ার্ড বলতে ওয়ান বিলিয়ন ইউনিট বোঝানো হয়, তাহলে এখানে ফাইভ মিলিয়ার্ড এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন থেকে যদি ওয়ান মিলিয়ার্ড যুক্ত হয় সেক্ষেত্রে গ্রোস প্রোডাকশন হলো সিক্স মিলিয়ার্ড। সেই সিক্স মিলিয়ার্ড থেকে এটা হচ্ছে টোটাল আউটপুট। এই আউটপুট থেকে এক মিলিয়ার্ড আবার চলে যায় ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের র মেটেরিয়াল হিসেবে, আরেক মিলিয়ার্ড চলে যায় এগ্রিকালচারের যে ডিউরেবল অ্যাসেটগুলোকে ইউজ করা হয়েছিল সেই অ্যাসেটগুলো রিপ্লেনিশ করার জন্য চলে যায়, আর বাকি থাকে চার মিলিয়ার্ড। এই চার মিলিয়ার্ডে এখানে একদল আছে প্রোডাক্টিভ লেবার, আরেক দল আছে হচ্ছে আনপ্রোডাক্টিভ লেবার। প্রোডাক্টিভ লেবার কারা? যারা ফার্মাররা এবং যারা শ্রমিক হিসেবে খেতে খামারে যারা কাজ করছে তারা হচ্ছে প্রোডাক্টিভ লেবার। তাহলে চার মিলিয়ার্ডের মধ্যে দুই মিলিয়ার্ড এই ফার্মার যারা আছে তারা রেখে দেয়। এই দুই মিলিয়ার্ডের মধ্যে ফার্মারদের, লেবারারদের মজুরি থাকে, প্লাস তার পরবর্তী বছরে যে ফসল লাগাতে হবে সেটার জন্য যে বীজগুলো থাকে সেগুলো থাকে। বাকি যে দুই মিলিয়ার্ড আছে এই দুই মিলিয়ার্ডটাকে ল্যান্ডলর্ড যারা আছে তাদেরকে ভাড়া হিসেবে দিতে হয়, তাদেরকে রেন্ট হিসেবে দিতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিম্পলিস্টিক মডেলে যেটা এগ্রিকালচার থেকে শুরু হলো, সেই এগ্রিকালচার থেকে শুরু হয়ে এখানে যারা ফার্মার আছে এবং যারা শ্রমিক যারা আছে তারা একটা মজুরি পাচ্ছে, সুতরাং তাদের যে জীবন ধারণের ব্যবস্থা সেটা হয়ে যাচ্ছে। আর ল্যান্ডলর্ড যারা তারা হলো আনপ্রোডাক্টিভ, বাট স্টিল তারাও কিন্তু জীবন ধারণের জন্য তাদের একটা সাবসিস্টেন্স তারাও পেয়ে যাচ্ছে। এবং ম্যানুফ্যাকচারিং সেক্টর যেটা আছে সেই ম্যানুফ্যাকচারিং সেক্টরটাকে বলা হতো স্টেরাইল সেক্টর, অর্থাৎ এখানে র ম্যাটেরিয়াল হিসেবে যতটুকু ইনপুট দেওয়া হয় এবং যতটুকু লেবার ইনপুট দেওয়া হয় ঠিক ততটুকুই আউটপুট বের হয়, এখানে আসলে সারপ্লাস বের হয় না। অন the other hand এগ্রিকালচারে একটা বড় ধরনের সারপ্লাস বের হয়, যেটাকে এই ফিজিওক্রাটসরা তারা বলতো এটা হলো ন্যাচারাল গিফট।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগ্রিকালচারের যে প্রোডাকশন সেটা থেকে ইন্ডাস্ট্রিয়ালের তাদের র ম্যাটেরিয়াল ইনপুট হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ডলি হচ্ছে ল্যান্ডলর্ড যারা যারা কোনো ভ্যালু ক্রিয়েট করছে না, তারাও কিন্তু কনজামশন করছে। তাদের কনজামশনের দুইটা ফর্ম, নাম্বার ওয়ান হচ্ছে তারা এগ্রিকালচার প্রোডাক্টগুলোকে কনজিউম করতেছে এবং নাম্বার টু হচ্ছে তারা ম্যানুফ্যাকচার যে গুডসগুলো আছে সেগুলোকে তারা কনজিউম করতেছে। তাহলে এই এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রিয়াল যে প্রোডাকশন আছে, এই দুইটার মধ্যে একটা খুব ইনএক্সট্রিকেবল একটা ইন্টারডিপেন্ডেন্সি একটা তৈরি হয়ে যায়, যেখানে এগ্রিকালচারটা হচ্ছে এখানে সারপ্লাস তৈরি হয়, বাট ইন্ডাস্ট্রিয়ালে কোনো সারপ্লাস তৈরি হয় না। তো এই ফ্রাঙ্কো কুইসনে যে লোক, তিনি যেটা করছিলেন সেটা হচ্ছে যখন এই এগ্রিকালচারাল প্রোডাকশনটা যখন ফার্মার্সদের কাছে নাম্বার ওয়ান, এরপর ল্যান্ডলর্ডসদের কাছে যখন চলে যায়, তখন তিনি একটা লিস্ট অফ ট্রানজ্যাকশন দেখাইছিলেন তার টেবিলো ইকোনমিক বইতে। খুব বড় ধরনের একটা লিস্ট অফ ট্রানজ্যাকশন দেখাইছিলেন, যেখানে তিনি পুরো বছরে যে ট্রানজ্যাকশনগুলো হলো এগুলো হবার পর বছর শেষে আবার ইকোনমি ইনিশিয়াল স্টেজে গিয়ে দাঁড়ায়। তাহলে এই ট্রানজ্যাকশনগুলোর মাধ্যমে আসলে এক হাত থেকে আরেক হাতে এই এগ্রিকালচারে যে ভ্যালুটা যে ক্রিয়েট হলো, এই ভ্যালুটাই ট্রানজ্যাকশনগুলোর মাধ্যমে এক হাত থেকে আরেক হাতে হস্তান্তরিত হয়। তো এর মধ্যে একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হলো যে ট্রানজ্যাকশন যখন হচ্ছে তখন কিন্তু ফ্লো অফ মানি থাকতে হয়, অর্থাৎ কারেন্সি যদি এনাফ না থাকে সেক্ষেত্রে কিন্তু এই ট্রানজ্যাকশনগুলো হিন্ডার্ড হবে, এগুলো ফ্রিলি হতে পারবে না। তো এই যে আইডিয়াটা, যে আইডিয়াটা এই ফ্রাঙ্কো কুইসনে নামে ব্যক্তি যিনি প্রেজেন্ট করছিলেন, এই আইডিয়াটা কিন্তু it anticipated many famous economists from the from the upcoming era, like যেমন কার্ল মার্কস, তারপর ম্যালথাস, তারপর জন মেনার্ড কেন্স, এই ধরনের যারা ইকোনমিস্ট ছিলেন তারাও কিন্তু ঠিক একইভাবে এই ইকোনমিক ট্রানজ্যাকশনগুলো হওয়ার জন্য মানি সাপ্লাই কতটা ইম্পর্টেন্ট তারা কিন্তু সেটা দেখিয়েছিলেন। এবং মানি সাপ্লাই যদি না থাকে সেক্ষেত্রে ইকোনমিক অ্যাক্টিভিটি যে বাধাপ্রাপ্ত হয় সেটা তারা দেখিয়েছিলেন।